নমস্কার। আজকে আমার নিবেদনে কবি রুদ্র গোস্বামীর লেখা কবিতা একুশ আগুন রঙের পাখি। একুশ কি মা? একুশ একুশে একটা পাখির জন্মদিন। পাখি? ওর কি নাম, ওর কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং। ও কোথায় থাকে? তোমার আমার আমারই বুকের মধ্যে থাকে। আমার বুকেও আছে? আছে তো। ইস, ওর কষ্ট হয় না? সারাদিন শুধু বুকের ভেতর বুকের ভেতর, ওর উড়তে ইচ্ছে করে না? ওরে তো, এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে, তুমি কথা বলছো আমার দিকে উড়ে আসছে। কই দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে কি দেখতে পাচ্ছ? পাচ্ছি না তো। ও কি নিঃশ্বাসের মতো মা? এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি তো। টিক টিক টিক, এই শব্দটাই ওই পাখিটার বাসা। নমস্কার।